রোজার মাসে একটু পরে কাজ করব, একটু পরে কাজ করব করে যদি সময়টা অবহেলার মধ্যে দিয়ে যায় তাহলে কিন্তু সব কাজে দেরি হয়ে যায়। কিন্তু সেই কাজগুলো যদি গুছিয়ে আগে ভাগে করা যায় তাহলে কোনো কাজই কষ্টের মনে হয় না। আর যদি পরিবারের সবাই মিলে হাতে হাতে কাজ করে ফেলা যায় তাহলে তো কোনো কথাই নাই। এই রোজার মধ্যে আমাদের প্রতিটি ঘরে ঘরে মায়েরা, ঝিয়েরা, বউয়েরা কিন্তু অনেক কাজ করে থাকে। সারাদিন রোযা রেখে পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যায়। আর রোজার মাস যেহেতু সবাই একটু ভালো ভালো মুখরোচক খাবার খেতে চায়, তাই তো যত কষ্টই হোক না কেন হাসি মুখে পরিবারের সবার ইচ্ছেটা পূরণ করার চেষ্টা করে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। রোজার মাসে নাকি শয়তান বন্দি থাকে। যদি শয়তান বন্দি থাকে তাহলে কেন আমাদেরকে খালি ঘুম পাড়ানোর চেষ্টা করে? আমি বুঝি না। রোজাটা আসলেই শুধু ঘুমাতে ইচ্ছা করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। মনে হয় যে একটু পরে করব, একটু পরে করব, এভাবে করতে করতে কিন্তু সময়টা আসলে অনেক দেরি হয়ে যায়। তাই তো শয়তানের ধোকায় হোক কিংবা নিজের দুর্বলতা থেকেই হোক না কেন, যতই ঘুম আসুক ঘুমালে কিন্তু কাজ হবে না। আমাদেরকে তাড়াতাড়ি করে সব কাজ সেরে তারপর ইফতারের একটা আয়োজন করতে হয়। তো যে কারণে আমি কিন্তু সকালবেলায় আমার স্বামী যেহেতু গরুর মাংসটা নিয়ে আসছিল, তাই ভাবলাম যে আগে ভাগেই আমি মাংসটা বসিয়ে দিই, কারণ গরুর মাংস হতে যেহেতু একটু সময় লাগে, আর এই সময়ে কিন্তু আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে ফেলতে পারবো। তো যাই হোক, যথাসময় আমার দুপুরের রান্নার কিন্তু গরুর মাংসটা হয়ে গেছে। তারপর ইফতারের আগে আমার স্বামী যত খুঁটিনাটি কাজ আছে সব কিছুই কিন্তু সে করেছে। এই যে এখানে দেখছেন মাঠা বানানো হচ্ছে, আসলে এটা কিন্তু মাঠা না, এটা কিন্তু বোরহানি হয়ে গেছে। যেহেতু পুদিনা পাতা দেওয়া হয়েছে, আমি কিন্তু মাঠাতে পুদিনা পাতা দিই না, কিন্তু আমার স্বামী বলল যে আজকে সে মাঠাটা না করে একটু বোরহানি করতে চায়। তো যাই হোক, সে কিন্তু এখানে সব কিছু করছে। এই যে এখানে সালাতের ব্যবস্থা করেছে, যেহেতু গরুর মাংস আছে, আর আমরা কিন্তু ইফতারিতে বেশ ভালো একটু সালাদ দিয়ে আমরা মুড়ি মাখাটাও খেতে পছন্দ করি। তো আজকে কিন্তু আমরা কোনো ইফতারি খাবো না। আমি আজকে যে জিনিসটা খাবো সেটা একটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইফতারিতে আজকে আমাদের কি কি আছে সেগুলো আমি দেখাচ্ছি। এদিকে তো আমরা ইফতারের সব কিছু আয়োজন করে রেখেছি, তার মধ্যে পাশের বাসা থেকে আমাদের জন্য অনেকগুলো ইফতারি দিয়ে গেছে এক ভাবি। তো যাই হোক, আমি কিন্তু এখানে এই যে দেখেন আমার পছন্দের যে খাবারটা, মানে হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত দিয়ে আমি গরুর মাংস খাবো, এ কারণে আমি কিন্তু আর অন্য কোনো কিছুই নিব না। আমার যত খাবার চোখের সামনে থাকুক না কেন, যত লোভনীয় খাবারই থাকুক না কেন, আমার সেই দিকে কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। আমার শুধুমাত্র একটাই ইচ্ছে যে কখন আজান দেবে তখন আমি সাথে সাথে গরু মাংস দিয়ে পান্তা ভাতটা খাবো। তো যাই হোক, এখানে আমি সবাইকে ইফতারের আগে সার্ভ করে দিচ্ছিলাম। এদিকে তো আমার স্বামীও বলছে সে একটু পান্তা ভাত খাবে, তো তাকেও একটু পান্তা ভাত দিলাম। এদিকে আমি এই যে একটু লবণ নিয়ে নিচ্ছিলাম, যে পান্তা ভাত যেহেতু একটু লবণ লাগবে। তারপর আমাকে এই যে গরু মাংস দিল, আর আজান দেওয়ার পর পরে ইফতার।